আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ইংরেজি কিছু বাক্য নিয়ে, যেগুলো তোমাদের প্রাত্যহিক জীবনের প্রয়োজন। চলো ভিডিওটি শুরু করি। আমি তোমার হাসিটা মিস করি। এর ইংরেজি বাক্য হচ্ছে I miss your smile. এখানে আই অর্থ আমি, মিস অর্থ মিস করি, ইউর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসিটা। আমি তোমাকে খুব ভালোবাসি। এর ইংরেজি বাক্য হচ্ছে I love you so much. এখানে আই অর্থ আমি, লাভ অর্থ ভালোবাসি, ইউ অর্থ তোমাকে, সো মাচ অর্থ খুব। আমি তোমাকে খুব মিস করেছি। এর ইংরেজি বাক্য হচ্ছে I miss you so much. এখানে আই অর্থ আমি, মিস অর্থ মিস করেছি, ইউ অর্থ তোমাকে, সো মাচ অর্থ খুব। আমি তোমার জন্য পাগল। এর ইংরেজি বাক্য হচ্ছে I am crazy about you. এখানে I am অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, অ্যাবাউট অর্থ জন্য, ইউ অর্থ তোমার। এমনটা আর কখনো হবে না। এর ইংরেজি বাক্য হচ্ছে This will never happened. এখানে দিস অর্থ এমনটা, উইল অর্থ আর, নেভার অর্থ হবে না, হ্যাপেন্ড অর্থ কখনো। তুমি আমার সম্পর্কে কি জানো? এর ইংরেজি বাক্য হচ্ছে What do you know about me. এখানে what do অর্থ কি, ইউ অর্থ তুমি, নো অর্থ জানো, অ্যাবাউট অর্থ সম্পর্কে, মি অর্থ আমার। তোমাকে নিয়ে ভাবছি। এর ইংরেজি বাক্য হচ্ছে I think about you. এখানে I think অর্থ ভাবছি, অ্যাবাউট অর্থ নিয়ে, ইউ অর্থ তোমাকে। আমাকে ভুলে যেও না। এর ইংরেজি বাক্য হচ্ছে Never forget me. এখানে নেভার অর্থ যেও না, ফরগেট অর্থ ভুলে, মি অর্থ আমাকে। আজকে তোমাকে দেখলাম। এর ইংরেজি বাক্য হচ্ছে I see you today. I see অর্থ দেখলাম, ইউ অর্থ তোমাকে, টুডে অর্থ আজকে। আমি তোমাকে খুঁজতাছি। এর ইংরেজি বাক্য হচ্ছে I am looking for you. এখানে I am অর্থ আমি, লুকিং অর্থ খুঁজতাছি, ফর you অর্থ তোমাকে। আমি অনেক চেষ্টা করেছি। এর ইংরেজি বাক্য হচ্ছে I am trying hard. এখানে I am অর্থ আমি, ট্রাইটিং অর্থ চেষ্টা করেছি, হার্ড অর্থ অনেক।
আমি তোমার ভালো চেয়েছিলাম। এর ইংরেজি বাক্য হচ্ছে I wanted well you. এখানে আই অর্থ আমি, ওয়ান্টেড অর্থ চেয়েছিলাম, ওয়েল অর্থ ভালো, ইউ অর্থ তোমার। তোমার জন্য অপেক্ষা করেছি। এর ইংরেজি বাক্য হচ্ছে I am waiting for you. এখানে I am waiting অর্থ অপেক্ষা করেছি, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টে তোমাদের মতামত জানাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।